তো দেখতে পাচ্ছ এই চারাগুলো এখন একেবারে ম্যাচিওর হয়ে গেছে, বাগান করার জন্য রেডি। আর এগুলোর হাইট প্রায় 4 feet.
Hello my dear garden lovers, good morning. This is Paltan from North Bengal, Alipurduar. Welcome to my YouTube channel. তো আজকের ভিডিওতে দেখাবো কিভাবে নতুন সুপারির চারা তৈরি করা হয়, একদম ছোট ছোট, ঠিক আছে। এগুলো এই দেখতে পাচ্ছ, এগুলো একদমই ছোট ছোট চারা, মানে বীজ বোনা হয়েছিল, বসানো হয়েছিল, আর এখন চারা গাছে রূপান্তরিত হয়েছে। তো এর সেকেন্ড প্রসেস কি জানতে শেষ অবধি সঙ্গে থেকো, ঠিক আছে। আর ভিডিওটাতে একটা লাইক করে দেবে, এগুলো অনেক সময় আর মেহনত করে বানানো হয়। এই দেখতে পাচ্ছ।
আর এখন দেখতে পাচ্ছ এই চারাগুলি এক এক করে খুরপির সাহায্যে তোলা হয়েছে।
ওই যে মাটিগুলো করতেছেন, এখানে যাও।
তার পরবর্তী প্রসেসটা দেখো কীভাবে এগুলোকে প্যাকেটিং করা হয়। আর এখন এই যে আমাদের গার্ডেনিং আঙ্কেল চলে এসেছে, মাটিগুলো করছে। এরপরে দেখতে পাবে মাটিগুলো কী প্রসেসে তৈরি করা হয়। মাটি শুধু এমনি এমনি মাটি নয়, দেখতে হবে। দাঁড়াও, আগে মাটিগুলো গুঁড়ো করতে দাও, ঝুরঝুরে হতে দাও, ঠিক আছে। কিছুদিন আগে বৃষ্টি হয়েছিল, তাই মাটিগুলো একটু টাইট। আর এখন আমাদের গার্ডেনিং আঙ্কেল দেখতে দেখতেই মাটিগুলোকে একেবারে গুঁড়ো করে ফেলেছে। আর এর মধ্যে মেশানো হয়েছে 30% গোবর। এখন দেখতে পাচ্ছ আমাদের আন্টিজি সুপারি চারার শিকড়গুলি কীভাবে কাটছে। এই শিকড়গুলি কাটা খুব জরুরি, আর একেই বলে সুপারি চারার রিপ্লেসমেন্ট। আর এখন দেখো আমাদের আন্টিজির আসল ক্যালমা। এই দেখতে পাচ্ছ প্রতিটি প্যাকেটে, পলিথিন প্যাকেটে কীভাবে মাটি ভরানো হচ্ছে। আর এখানে সুপারি চারাগুলো এক এক করে সুন্দরভাবে লাগানো হচ্ছে। দেখতে পাচ্ছ কীভাবে লাগাচ্ছে। প্যাকেটে একদম সমান সমান লেভেলের মাটি ভরেছে, মোটামুটি স্ট্রেট লেভেল রেখেছে চারাটা। আমি বলেছিলাম যেভাবে করতে সেভাবেই করার চেষ্টা করছে। আর এরই মধ্যে কতগুলো চারা লাগিয়ে ফেলেছে। এটা লাগাতে প্রায় 7 ঘন্টা সময় লেগে গেছে অলরেডি এটুকু লাগাতে। এরপরে এক এক করে এক এক করে এক এক দিন এভাবেই সবগুলো চারাকে এভাবে পলিথিনে প্যাকেট করা হলো। এর পরবর্তী প্রসেসটা কী আছে দেখতে থাকো, দেখতে থাকো। এখানে অনেকগুলো চারা করে ফেলেছে, প্রায় 3000। এরপরে আরও আছে, দেখতে থাকো, আরও আছে, তোমাদের ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। এইদিকে দেখছো মানে বড় প্যাকেটে করা হয়েছে, কালো কালো প্যাকেটে। এই যে দেখতে পাচ্ছ এগুলো প্যাকেটে বেশি বেশি মাটি আছে, ঠিক আছে।
আরও প্রসেস বাকি আছে, দাঁড়াও পুরোটা দেখো। এরপরে সুপারির চারাগুলোর কী অবস্থা। এখন দেখতে পাচ্ছ এখানে যে ছোটো ছোটো চারাগুলি, এগুলো সবগুলো মে মাসে লাগানো হয়েছিল, ঠিক আছে। তো 2 থেকে 3 বছরের মধ্যে এরকম বড় বড় চারা রূপান্তরিত হয়, ঠিক আছে। এগুলো এখন গার্ডেনিং করার জন্য একেবারে পারফেক্ট ম্যাচিউর হয়ে গেছে। তো তোমরা যদি কেউ সুপারি বাগান করতে চাও তো আমার সাথে কন্ট্যাক্ট করো, ডিসক্রিপশানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আর তোমরা এখানে ভালো মানের সুপারি চারা পেয়ে যাবে, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। Be happy, make happy, best of luck, by the nice day, see you soon my next video.